আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি আল্লাহর রহমতে আপনার সবাই সুস্থ আছেন ভালো আছেন বেগুনটা এইভাবে কাটতে হবে চাক করে তোকে এই অংশটুকু বের করে দেবো Bismillahirrahmanirrahim আমি এক কেজি বেসন মাখাবো তো এটা দেখতে পাচ্ছেন খাইসুটা অথবা হচ্ছে ফুলসুটা আর অনেকে বেগুনের মধ্যে বেগুনের চপ ভাজার মধ্যে দিয়ে দেন হচ্ছে বেকিং পাউডার আর বেকিং পাউডার দিলে কি হয় বেগুনটা ফলে কিন্তু মচমছি থাকে না আর এই জন্য দিতে হবে খাইসুটা বা আরেকটা নাম হচ্ছে এটা ফুলছুটা বলে দোকানে গেলেই মদিখানা দোকানে গেলে এটা কিনতে পারবেন আর এই চপগুলো ডুবন্ত তেলে ভাজতে হবে তেল দিয়ে দেব আলহামদুলিল্লাহ তেল গরম হয়ে গেছে এখন এটা ভেজে নেবো এটা বেশি তেলে ভাজা এজন্য জন্য চপ খুলবে আর কম তেলে ভাজলে এই চপগুলো এভাবে ফুলতো না আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে বেগুনের ডিমেজ ভাজা হয়ে গেছে তো এখন এগুলো তুলে নেবো এখন বাকি চপগুলো ভেজে নেব এ হচ্ছে আমার আজকের মেহমান ঠাকুর হাউ তোমাদের কাছে কেমন লাগছে আলহামদুলিল্লাহ তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি আজকে রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই আমার এভাবে সাপোর্ট করে যাবেন যেন এ এভাবে মেহমানদের খোয়াতে পারে নতুন নতুন জিনিস আল্লাহ হাফেজ